আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার এই ভিডিওটা কিছু রাজনৈতিক ধান্দাবাজিকে নিয়ে, এক এগারোর জুজুর ভয় দেখিয়ে যেসব ধান্দাবাজিগুলো হচ্ছে, এই ধান্দাবাজিগুলো নিয়ে কিছু আলোচনা করব। তাই প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। মাহফুজ আলম বর্তমানে সরকারের গুরুত্বপূর্ণ একজন নেতা। তিনি বাংলাদেশ এবং বাংলাদেশের ভবিষ্যতে কি হবে সব কিছুর মাস্টারমাইন্ড। এর আগেও তিনি নানা রকম ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং এই পোস্টগুলো পরবর্তীতে তিনি ডিলিটও করেছেন এবং তিনি এক এক সময় এক এক রকম উদ্ভট কিছু তথ্য আমাদের সামনে নিয়ে আসেন এবং পরবর্তীতে তিনি এগুলো আবার ডিলিট করেন, পরিবর্তন করেন। এই জাতীয় নানা রকম সমীকরণ আমরা দেখেছি। গতকাল তিনি আরেকটা ফেসবুক পোস্ট করেছেন এবং এই ফেসবুক পোস্টের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি স্যাটায়ার করেছিলেন তার বিরুদ্ধে, মজা করেই বলেছিলেন যে কিছুক্ষণ পর হয়তো মাহফুজ আলম এই পোস্টটা ডিলিট করে দেবেন। বাস্তবে তাই হয়েছিল। তো তিনি প্রথমে কি পোস্টটা দিয়েছেন এবং এখানে কি ধান্দাবাজিটা করেছেন সেটা একটু ব্যাখ্যা করব। তিনি প্রথমে বললেন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, এই শিরোনামে একটা পোস্ট করেছেন। পরবর্তীতে তিনি আবার এটাকে পরিবর্তন করলেন। পরিবর্তন করে কি লিখলেন, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। মানে কি? মানে হচ্ছে পাঁচই আগস্টের পর ভারতীয় কিছু সংবাদ মাধ্যম প্রচার করেছিল যে সেনাবাহিনী ক্ষমতা দখল করতে যাচ্ছে, যমুনা ঘেরাও করছে, এই জাতীয় নানা রকম উদ্ভট যেই সংবাদগুলো আমরা পেতাম। এখন ভারত থেকে সেরকম উদ্ভট সংবাদ না পেলেও এখন আবার আমাদের বাংলাদেশ থেকে এবং বর্তমান সরকার থেকে এই জাতীয় কিছু উদ্ভট কথাবার্তা বলা হয়। মানে হচ্ছে আগে ভারতের মিডিয়াগুলো থেকে যখন উদ্ভট কথা বলা হতো এবং এটার কারণে এই বর্তমান সরকারের যেই দুর্বলতাগুলো এবং তাদের যে আকাঙ্ক্ষাগুলো নিজেদের স্বার্থে চরিতার্থ করতে চায়, ঠিক সেগুলোকে ঢাকার জন্য রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরাই একতাবদ্ধ হতে চাইতো এবং তারা ভয় পেত যে যদি পাল্টা অভ্যুত্থান হয়ে যায়, এই কারণে নিজেরা নিজেরা সংঘবদ্ধ থাকতো। যেহেতু এখন এগুলো স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতাদর্শ সামনে আনতেছে, বিভিন্ন প্রেক্ষাপট যখন সামনে আসতেছে, তখন এই সরকারের মধ্যে থেকে এবং নিজেদের মধ্যে থেকে কিছু উদ্ভট কথাবার্তা ছাড়া হয়, যাতে রাজনৈতিক দলগুলো সব কিছু ছেড়ে তারা একতাবদ্ধ হয়। এর আগে আপনারা শুনেছিলেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইছেন, মানে তিনি পদত্যাগ করবেন। এরপর যখন বিএনপির পক্ষ থেকে বলা হলো যে তিনি যদি না থাকতে চান তাকে তো আর জোর করে রাখা যাবে না, তো আমরা বিকল্প কাউকে খুঁজতে হবে। এরপর দেখলাম জামাত আমির ডক্টর শফিকুর রহমান সবগুলো রাজনৈতিক দলকে ম্যানেজ করে এটাকে তিনি আবার স্বাভাবিক করেছেন।
এই জাতীয় নানা রকম কর্মকাণ্ড আমরা দেখেছি। এই কর্মটা প্রমাণ করে যে মাঝে মাঝে সরকার যে অভিমানগুলো দেখায়, এটা মূলত যে তাদেরকে যাতে মানুষ তোষামোদি করে বা রাজনৈতিক দলগুলো যাতে তোষামোদি করে, এই জন্য। আজকে জুলাই ঘোষণাপত্র আসতেছে, মানে ঘোষণাপত্র পাঠ করা হবে। এখন এটা নিয়ে অনেকের দ্বিমত রয়েছে, অভিমান রয়েছে, নানা রকম অভিমান থাকতে পারে, বা এই জুলাই ঘোষণাপত্রে কি আসতে যাচ্ছে সেটা আসার পর আমরা দেখব। হয়তো কিছুক্ষণ পরে এই ঘোষণাপত্র পাঠ করা হবে। ঠিক এই মুহূর্তে আবারও সেই মাহফুজ আলম এক এগারোর একটা নিউজ দিচ্ছেন। তার মানে কি? মানে হচ্ছে এই ঘোষণাপত্রে কি আছে বা কি ঘোষণাপত্র আসতে যাচ্ছে এটা নিয়ে যাতে বিভক্তি তৈরি না হয়, বিভেদ তৈরি না হয়, এটাকে ঠেকানোর জন্য কি আসলে মাহফুজ আলম এই জাতীয় এই এক এগারোর জুজুর ভয় দেখাচ্ছেন? আমার কাছে কিন্তু এই জায়গায় একটা সন্দেহ হচ্ছে। যেমন একটা আপনারা গল্প শুনেছিলেন যে বাঘ আসতেছে বাঘ আসতেছে, একটা রাখাল এটা বলতো আর মানুষ লাঠিসোঁটা হাতে নিয়ে গিয়ে দেখতো সে দুষ্টামি করছে। কিন্তু একদিন যখন সত্যি সত্যি বাঘ এসেছিল এবং সেদিন যখন সে চিৎকার করেছিল, সেদিন আর কেউ বের হয়নি। এখন এই যে সরকার যেসব কুটচালগুলো দিচ্ছে বা এই মাহফুজ আলমরা যেসব বিবৃতিগুলো দিয়ে যেসব জুজুর ভয়গুলো মানুষদেরকে দেখাচ্ছে, একটা সময় যখন তারা সত্যি সত্যি বলবে তখন কিন্তু মানুষ এটাকে সেই রাখালের মতো বা সেই রাখালের ঘটনার মতো মনে করবে, কিন্তু সেদিন সেটা সত্যি হয়ে গেলেও যেতে পারে। এই যে মাহফুজ আলমরা বা এই বর্তমান সরকারের যারা উপদেষ্টারা আছেন, যদি নির্বাচন দিয়ে দেওয়া হয় বা নির্বাচন হয়ে যায়, তাহলে এদের কথা কেউ শুনবে? এরা কে কোথায় আছে এর খবর কেউ রাখবে? অতীতে কত রাষ্ট্রপ্রধান ছিল, কত তত্ত্বাবধায়ক সরকার ছিল, কত কেয়ারটেকার সরকার ছিল, তাদের কথা কয়জন মুখে নেয় এবং তাদের খোঁজ খবর কে রাখে, কে কোথায় আছে? এই যে ক্ষমতার একটা লোভ, এখন এই ক্ষমতাটা যদি দশ দিনও বেশি করা যায় সেটা তাদের জন্য মঙ্গল এবং বেশি দিন ক্ষমতা ভোগ করতে পারবে। এই জাতীয় চিন্তাধারার যেসব লোকগুলো আছে, এইসব লোকগুলো এইসব জুজুর ভয় দেখিয়ে তাদের কোন স্বার্থগুলো হাসিল করতে চায়? মানে বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করলে কি লাভ হবে দেশের? এবং বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে এত বিতর্কিত করার মূল উদ্দেশ্যটা কি? সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।